যখন নুদারকে আনতে গিয়েছিলাম পরীক্ষা সেন্টার থেকে, তখনই মাইশামণি আমার সাথে গিয়েছিল। দশ তারিখের ঘটনা। ও অবশ্য সেদিনই চলে গিয়েছে ওর বাবার সাথে। ও বলতেছিল, মা আমি ফুচকার জন্য এসেছি, নইলে আসতাম না। মাত্র বিশ টাকা ভাড়া হয় সেন্টারে, আমার এখান থেকে যেতে খুব একটা দূরে না।
একটা সময় এই জায়গাটায় কুলফি ছিল, তাই না? আমি দিছি, তোমারটা বেশি সুন্দর হয়েছে। আমি দিছি আমার বাগানের যত গাছ টাছ আছে সেগুলা। মাইশামণি ঝাল লেগেছে ফুচকা খেয়ে, এখন ঠান্ডা খাবে, আইসক্রিম খাবে। চলো আইসক্রিম এটা নোদারের জন্য নিয়ে নিলাম, ও বের হলে ওকে দিব। দেখে হাঁটো মাইশামণি। মাইশামণি অনেকদিন পর ওর আগে মাদ্রাসার ড্রেস পরলো।
আর কিছু নাই করার।
হ্যাঁ, আর কিছু নাই। বোন জ্যোৎস্না, তোমার কথা আমি কিছুটা কনফিউজড। তুমি আমাকে বলেছ যে সামনাসামনি ভয়েস থেকে পেছনের ভয়েসটা বেশি কিউট, আকাশ আর জমিন পার্থক্য। হ্যাঁ, বসে নেই তো। এক জায়গায় লিখছো তুমি বয়স, আরেক জায়গায় লিখছো বয়স। আমি টোটালি কনফিউজড। তুমি অ্যাকচুয়ালি কোনটা জানতে চাইছো? আমার বয়সের ব্যাপারটা বলছো যে দেখে কেমন বোঝা যায় সেটা, নাকি আমার ভয়েসটা? তো এক একটা মানুষের কথার স্টাইল এক এক রকম, তবে এটা ক্ষেত্র বিশেষে, ঠিক আছে? আহ বুঝাইতে পারলাম? এখন তুমি ক্লিয়ার করো, তুমি যদি আমার ভিডিওটা দেখো।
প্রতিদিনের মতোই নামাজ আর কোরআন পড়ে চলে আসলাম বিছানাটা তুলতে। ছেলে আমার উঠে গিয়েছে, তো আশ্রমে গিয়েছে। এর ফাঁকে আমি ঘরটা একটু ঝেড়ে টুড়ে নিব। যদিও সকালে ওর রুমে চলে যায়, ও পড়াশোনা করে, আর রাতের বেলা আমার সাথে শোয়। আমি ফ্লোরে শুই, আমার ছেলে উপরে শোয়। আসলে নুরের আবু প্রায় সময় বলে, তুমি তো একসাথেই শুতে পারো, মা আর ছেলে, সমস্যা কোথায়? কিন্তু না, আমাদের ইসলামে যখন সন্তানের সাত বছর হয়ে যায় তারপরে আলাদা শোয়া আসলে উচিত। যেহেতু বর্তমানে আমি আর আমার ছেলে নুদার একাই থাকছি, তাই ওর রুমে রাখি না, কারণ দূরত্বটা অনেক আর রাতের বেলা বলা যায় না, কোনো প্রবলেম হলেও হতে পারে, তখন হয়তো ও আমারটা জানবে না, আমি ওরটা জানবো না। রাতের ভাত তরকারি যেহেতু রয়েছে তাই চাপ নেই নাস্তা বানানোর, তাই ধীরে সুস্থে সুন্দরভাবে আমার বেডরুমটা ক্লিন করে নিব। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। তো মশারিটা তুলতে তুলতে মনে মনে ভাবছিলাম একটু গানটা অন করে নেই, তাহলে ভালো লাগবে। গান বরাবরের মতো আমার পছন্দ জানেন, কিন্তু আবার ভাবছি গান না দিয়ে ভিডিও অন করে রাখি আপু ভাইদের, তাহলে এক কাজে দুই কাজই হবে, আর নিজে নিজেই গানটা বলি। আসলে অনেকেই আমরা বলে থাকি যে বয়সের সাথে সাথে সব কিছু মিটে যায়, কবর হয়ে যায় মরার আগেই। আসলে অনেকেই বলেন এত বয়স হয়ে গিয়েছে গান কেন বলে, এত বয়স হয়ে গিয়েছে এই করে কেন ওই করে কেন। আসলে লোকে কি বলবে সেটা ধরে রাখলে জীবন চলবে না। আমার কি ভালো লাগে, আমি কি পছন্দ করি সেটাই আমার কাছে ম্যাটার করে। আর আজকে নতুন না, আমি বহু বছর ধরেই এমন, আমার পরিবারের সবাই জানে আমি খুব গান ভালোবাসি। তবে যখন মনটা আমার বেশি খারাপ হয়, খুবই খারাপ হয়, তখন বেশি গান বলি, এটা সত্য। যখন খুশি থাকি তখনও বলি, কিন্তু পরিমাণে কম। সেদিন আমার গলায় গান শুনে মাইশামণি বলছে, মা এখন তো তেমন একটা গাও না, একটা সময় প্রায় তুমি গান বলতে, ওয়াশরুমে কাজ করতে গিয়ে কাপড় কাচতে গান বলতে, মাঝে মাঝে তো টু মাচ করে ফেলতে, সন্ধ্যার সময় বারান্দায় বসে বসে গান বলতে, চুলগুলো ছেড়ে মাঝে মাঝে ভাবতাম মাকে ভূতে ধরেছে।
এখন অবশ্য বয়স হয়ে গিয়েছে, সেভাবে পারি না, আগে কিন্তু ভালো গান গেতে পারতাম। তো বিথি, তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে গানটা কে গেয়েছে, বোন আমি গেয়েছি। গান আমার ভীষণ পছন্দ। আমার গলা অবশ্য তেমন একটা সুন্দর না, একটা সময় আসলে অনেক সুন্দর ছিল। যাই হোক, সেসব কথা না বলি, এই তো চাটা খেয়ে নেই। সকালের নাস্তা আমার মুড়ি চা, আর সাথে তানু মানুর ব্লগ দেখছি। অবশ্য সবার ভিডিও আমি দেখি যতটা সম্ভব।
অসাধারণ লাগছে, অসাধারণ।
আমরা লোকে কি বলবে ভাবতে ভাবতে একদিন কবরেও চলে যাই। কিছু মানুষ তো এমনও আছে চিন্তা করে মারা গেলে লোকে কি বলবে, জানেন? সে বলছে যে আমার ওজনটা কমাতে হবে, আমি যদি মোটা হয়ে যাই খাটে যখন উঠে আমাকে নিয়ে যাবে তখন লোকেরা তো মন্দ বলবে, বলবে শুধু খেয়েছে সারা জীবন আর এত মোটা করেছে শরীর, এখন আমাদের নিতে কষ্ট হচ্ছে।
লিখে রাখি রে ভাই, আমি ডায়েরি বরাবর মতো আমার লিখতে খুব ভালো লাগে আসলে। আমি অনেক ডায়েরি লিখতাম, ইভেন এখনও লিখি, ঠিক আছে, আমার অনেক পছন্দ। তো এটা দেখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বেশিরভাগ মানে ডায়েরি আমার ইসলামী ব্যাংক থেকে, আর মাঝে মাঝে আগে নুর আব্বু গিফট করতো, যেহেতু আমি পছন্দ করতাম তাই। কত মনের কথা লিখা জানেন, যা মনে চায় তাই লিখে রাখি।
প্রতিদিন সন্ধ্যায় কিছু না কিছু নাস্তা থাকছে নোদারের জন্যে। তো আজকে যেটা থাকছে সেটা হলো পাস্তা। ঘরোয়াভাবেই করি আমি, যা আমার কাছে থাকে। আর গ্রামে তো বুঝতেই পাচ্ছেন অত কিছু অ্যাভেলেবেল না, যাই আছে তা দিয়ে করেছি। মাশাআল্লাহ ছেলে খেয়েছে এবং বলেছে মা খুব ভালো হয়েছে খেতে, তুমিও খাও। কিন্তু আমিও নিয়েছি একদম সামান্য, কারণ যেহেতু ছেলে বলেছে আর মন খারাপ করবে তাই। আর বাকিটা ছেলেকে ধরে দিয়েছি। এখানে এক প্যাকেট দিইনি, আধা প্যাকেট দিয়েছি। ছেলে বারবার করে বলে এত সব খাবার তো খাওয়া যায়, তারপর মা আমাকে বলে আমি নাকি খাই না। তো যাই হোক, অবজেকশনটা ওর বাবার কাছে দিয়েছে। তো আমি চাচ্ছি যেহেতু ছেলে এক্সাম দিচ্ছে আর তাছাড়া ও দূরে থাকছে, ওর মনে হয়তো কষ্ট হতে পারে ভাই বোনদের ছাড়া, তাই আসলে একটা পর একটা খাবার দেওয়ার চেষ্টা করি যেন ওর শরীরটা একটু ভালো থাকে আর মনটাও একটু খুশি থাকে। গুড মর্নিং সবাইকে, পহেলা বৈশাখের শুভেচ্ছা সকল বন্ধুদের। সকাল সকালে চলে আসলাম হাঁটতে, বেশ ভালো লাগছে। অনেক দিন পর আসলাম ইটা ভাটার এই দিকটায়, আমাদের কাছ থেকে বেশি একটা দূরে না, মানে বাসা থেকে। কাশফুল কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সাদা গালিচা বিছানো আছে সবুজের ওপরে, আর আকাশ তো ধোয়া ধোয়া, মানে মেঘলা টাইপের, আসলে মেঘলা না, যেহেতু সকাল ভোরে তাই।
কি সুন্দর আমগুলো, নিচে পুকুর, উপরে আম। এখান থেকে লাফ দিয়ে জাম দিয়ে একদম পানিতে পড়লে সেই লাগবে। দূর বাসায় চলে যায়, একদম শুনশান, মানুষজন নাই, কিছু নাই। শর্টকাট যাবে ভেতর দিয়ে। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। দাঁড়ান দাঁড়ান, আমি ফুলে নিয়ে দেখাই। এই যে কি সুন্দর গো, মাশাআল্লাহ। সমস্ত গাছ জুড়ে থাকে মাশাআল্লাহ ফুল। তারপরে বেলি ফুলও, এটা ফুটে যায় অবশ্য রাত্রেই বেশিরভাগ, এই রৌদ্র ইচ্ছা মতো। এই যে হেয়ার ব্যান্ডটা, এটা আমার মেয়ের খুবই পছন্দের জিনিস, হেয়ার ব্যান্ড খুব পছন্দ করে, এইসব ও হেজাবের উপরে পরে। এই তো সাথে এই যে চুড়ি, এরকম। এই চুড়িটা অবশ্য মাইশামণি এক হাতে পরে, ও দুই হাতে পরে না, আমি দুই হাতে পরে। চুড়ি আমার অনেক পছন্দ, ঠিক আছে। প্যান্ট এটা, এটা মাইশামণির, আর এগুলা মাইশামণির আসলে লাগবে না, তবুও নিয়ে আসছি, ও যদি পরে পরবে, না হলে আমি তো অপশন আছি, আমার চুল যেহেতু ছোট। তো এই তো তিনটা হেয়ার ব্যান্ড, এটা কাঁকড়া ব্যান্ড বলি আমরা, আপনারা কি বলেন জানাবেন তো। একটা ড্রেস, শুধু বৈশাখ বলে কথা না, সাদা আমার বরাবরের মতো পছন্দ, তাই এটা নিয়ে আসলাম। আসলে গোসল করছি, লেট হয়ে গেছে তো, তো মাথার মধ্যে একদম এত বড় একটা পটাকা দিয়ে রাখছি, নইলে আমি যেহেতু ফেস দেখাই, তো ফেস দেখাইলে কোনো প্রবলেমই ছিল না, ঠিক আছে। এই জামাটা আমার। তো জানাবেন ওর গিফটগুলো কেমন হয়েছে, পয়লা বৈশাখের গিফট, শপিং। বিশেষ করে এটার জন্য ও অনেক খুশি হবে আমি জানি, বাট জামাটার জন্য আমি বেশি খুশি, কারণ দেখেন কেমন পাতলা। এসিরও কি মারাত্মক লেভেলের সাউন্ড, আর না দিলেও তো চলে না, বিভৎস গরম, মনে হয় বৃষ্টি হবে। বাহিরের ওয়েদারটা কেমন যেন, মানে এই ফ্লাওয়ারগুলোর মধ্যে একটু পিঙ্ক পিঙ্ক ভাব আছে আর কি, সুতা, রেশমি সুতা আর জরি সুতার কাজ, কিন্তু এমনিতে পাতলা কাপড়টা, তো আশা করি পরতে পারবে সুন্দর করে গরমের মধ্যে।